Welcome to our channel Pathsala. তো আমাদের চ্যানেল পাঠশালাতে সকলকে স্বাগত। তো আমরা আজ থেকে ক্লাস 8-এর যে অঙ্কগুলো আছে সেগুলো আমরা এখানে করব। তো চলো দেখা যাক। আচ্ছা, এখানে অষ্টম শ্রেণী হবে, ষষ্ঠ শ্রেণী হবে না, অষ্টম শ্রেণী। বেশ, তো আমরা টিউশনে অলরেডি একের দাগের, দুইয়ের দাগের আর তিনের দাগের 8 অবধি অঙ্ক করে ফেলেছি। তো আমরা এবার 9 থেকে শুরু করব। তো চলো দেখা যাক। তো 8-এর অঙ্কটা করে ফেলেছি, 9 থেকে শুরু করছি। দেখো, তো 9-এর অঙ্কতে আছে a square minus b square minus c square plus 2bc। আচ্ছা, এই অঙ্কটা দেখো, এখানে বি স্কোয়ার, এখানে সি স্কোয়ার আছে, আবার 2bco আছে। তাহলে দেখো বি স্কোয়ার সি স্কোয়ার আছে, আবার 2bc আছে। তাহলে আমরা এটা একটা সূত্রের আকারে আনতে পারবো যদি আমরা ঠিকঠাক সাজাই। চলো আগে প্রথমে সাজাই এটাকে। তাহলে a square minus b square plus 2bc minus c square. আচ্ছা, এখান থেকে যদি এবার আমরা মাইনাস কমন নিয়ে নিই, তাহলে দেখো একটা সূত্রতে চলে আসবে। তাহলে এ স্কোয়ার মাইনাস কমন নিলে বি স্কোয়ার প্লাস, দেখো 2 ভিতরে গিয়ে যাবে মাইনাস 2bc হবে, মাইনাস কমন নিয়েছি তাহলে হয়ে যাবে মাইনাস 2bc plus c square. দেখো তো a square minus 2ab plus b স্কোয়ারের সূত্রতে এসছে কি আসেনি? তো সূত্রতে চলে এসছে। তাহলে কি সূত্র হয়? এটা হয় এ মাইনাস বি এর হোল স্কোয়ার হয়। তাহলে এখানে হয়ে যাবে এ এর জায়গায় কি আছে, এখানে আছে বি, তাহলে হবে বি, আর বি এর জায়গায় আছে সি, তাহলে সি, তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ার, এই সূত্রতে চলে এলো। এবার এটাকে দেখো, আবার এটা আবার দেখো, এটাকে যদি আমরা এ ধরি একে, আর বি মাইনাস সি কে যদি বি ধরি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলাতে চলে এসছে। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? এ প্লাস বি গণিত এ মাইনাস বি। তাহলে লিখবো এ প্লাস, দেখো পরের লাইন লিখছি, হ্যাঁ একবার লিখবো এ প্লাস ব্র্যাকেটের ভিতরে বি মাইনাস সি, আর একবার লিখবো এ মাইনাস ব্র্যাকেটের ভিতরে বি মাইনাস সি। ঠিক আছে, এটাকে যদি আরো ভেঙে দিই তাহলে হয়ে যাবে দেখো a plus b minus c, আর হবে a minus b plus c. ঠিক আছে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল। হলো। নেক্সট আমরা দেখব, দেখো এবার এটাকে ভাঙবো, b square minus c square minus c square plus 2ac, এটাকে গুণ আকারে লিখবো। চলো b square minus c square minus a square plus 2ac। ঠিক আছে, এটাকে যদি আমরা সাজিয়ে লিখি, দেখো এরকম হবে b square minus c square plus 2ac minus a square, ঠিক আছে। এটা থেকে এবার বি স্কোয়ারের পরে এখানে আমরা মাইনাস যদি কমন নিই তাহলে কি হয়ে যাবে c square minus 2ac plus a square, ঠিক আছে। তাহলে এটা দেখো আবার ওইরকম সূত্র তো চলে এসেছে a square minus 2ab plus b square, তাহলে এটা কি হবে b square minus a minus b এর হোল স্কোয়ার সূত্র এটা, তাহলে আমরা লিখবো সি মাইনাস এ তার হোল স্কোয়ার, তাই তো, কারণ এখানে এ মানে হচ্ছে সি আর বি মানে হচ্ছে এ, ঠিক আছে। আর এটা আবার সূত্রতে চলে এসেছে দেখো, তাহলে এটাকে কি লিখতে পারি আমরা, এটাকে আমরা লিখতে পারি দেখো a square minus b square সূত্রতে এসেছে, তাহলে এটাকে একবার লিখবো b plus c minus a, c minus a, আর একবার কি লিখবো, আর একবার লিখবো গণিত b minus c minus a, ঠিক আছে। এটাকে পরের লাইনে লেখা যাবে তোমাদের b plus c minus a এবং গণিত b minus c plus a, মাইনাসে মাইনাসে প্লাস হলো, এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, ঠিক আছে। বেশ, পরেরটা লিখি, পরেরটা আছে আমাদের c square minus a square minus b square plus 2ab, ঠিক আছে। এইটাকে যদি আমরা সাজিয়ে লিখি তাহলে হবে c square minus a square plus 2ab minus b square. এখানে আবার কি করব, মাইনাস কমন নেবো সি স্কোয়ারের পরে, তাহলে কি হবে a square minus 2ab plus b square, ঠিক আছে। তাহলে এটা কিসের সূত্র হলো, এটা সূত্রতে চলে হলো যে সি স্কোয়ার মাইনাস দেখো a square minus 2ab plus b square direct লেখাই আছে, তাহলে এ মাইনাস বি এর হোল স্কোয়ার সূত্রতে চলে এলো। তাহলে এটা আবার সূত্রতে এসেছে দেখো c square minus a minus b এর স্কোয়ার মানে হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এ প্লাস বি গুণিত এ মাইনাস বি। তাহলে এটাকে লিখবো, একবার লিখবো c plus a minus b গণিত c minus minus a plus b, ঠিক আছে। বেশ, ডাইরেক্ট লিখছি না আমি, একবার ব্র্যাকেট দিয়ে দেখাচ্ছি, সি মাইনাস ব্র্যাকেটে এ মাইনাস বি। তাহলে পরের লাইনে হয়ে যাবে তোমাদের দেখো c plus a minus b এবং c minus a plus b। এবার আমরা সব জায়গায় একই কি আছে সেটা দেখব, তো দেখি কি কি একই আছে। তো আমরা এখানে যদি দেখি a plus b minus c আছে প্রথমে, আচ্ছা দ্বিতীয় লাইনে কি a plus b minus c আছে? তো দেখো এটাকে যদি সাজাও দেখো তাহলে প্লাস এ, হ্যাঁ দেখো প্লাস এ আর এখানে প্লাস বি, এটা বি এর আগে কিছু নেই মানে কি আছে প্লাস আছে, তাহলে a plus b minus c এখানে তো আসছে, তাহলে এখানে আছে a plus b minus c, এখানেও আছে, কিন্তু এখানে কি আছে দেখো এখানে কিন্তু নেই, 3 নম্বর যে সংখ্যামালা সেখানে নেই। আবার এবার দেখি a minus b plus c আছে কিনা, a minus b plus c, আচ্ছা এই দ্বিতীয় লাইন 2 নম্বর সংখ্যামালায় কি আছে? দেখো প্রথমে মাইনাস এ আছে, মাইনাস এ থাকলে তো হবেই না, আমরা জানতে পারছি, তাহলে এখানে কিন্তু নেই। তাহলে দেখো দুটোই কিন্তু তিন জায়গায় কিন্তু নেই। গসাগুর ক্ষেত্রে কি করতে হয় যে তিন জায়গাতেই যেন একই সংখ্যা থাকে, কমন পেতে হবে তিন জায়গায়, কিন্তু কমন কিছুই নেই। তাহলে কিছুই নেই মানে কি আছে, আমরা জানি যে সব জায়গায় তো এক গুণ থাকে, তো এককে আমরা গুণ করতেই পারি, অতএব নির্ণেয় গসাগু কত হবে? নির্ণেয় গসাগু হয়ে যাবে আমাদের 1। ঠিক আছে, বেশ, আমরা এবার নেক্সট অঙ্কে চলে যাব। দেখো পরের অঙ্ক কি আছে, পরের অঙ্কে আছে আমাদের x cube minus 16x 2x cube plus 9x square plus 4x, আর একটা আছে 2x cube plus x square minus 28x। ঠিক আছে, তো প্রথমে আমরা লিখে নিই x cube minus 16x, তাহলে এটাকে আমরা কি লিখতে পারি দেখো তো, x cube minus 2x এর হোল কিউব লিখতে পারি না, পারি না? আচ্ছা সরি, এখানে তো 2x x এর কিউব নেই, তাহলে 2x এর হোল কিউব কিভাবে লিখবো? প্রথমে আগে কি করবো আমরা, এখানে x common নিই। ঠিক আছে, প্রথমে দুই জায়গায় x আছে দেখো, তাহলে x common নিয়ে নিলাম, তাহলে হয়ে যাবে x square minus 16। ঠিক আছে, এবার x square minus 16, 16কে আমরা কি লিখতে পারি, 4 এর স্কোয়ার লিখতে পারি না, পারি না? পারি। বেশ, তাহলে দেখো এখানে a square minus b স্কোয়ারের ফর্মুলাতে চলে এসেছে, তাহলে x গণিত x plus 4 একবার লিখবো আর একবার x minus 4, a square minus b স্কোয়ারের ফর্মুলা a plus b গণিত a minus b। ঠিক আছে, তাহলে এটা হয়ে গেল। এবার পরেরটা দেখো, 2x cube plus 9x square plus 4x, এখানে কি করব, এখানে দেখো আবার x common নেওয়া যাবে, সব জায়গায় x আছে তাহলে x common নেবো, কমন নেওয়ার যদি কিছু থাকে আগে কমন নিয়ে নেবো, তাহলে x square plus 9x plus 4 থাকলো। এবার এটাকে কি করব, এটাকে আমরা আচ্ছা এখানে 2 থাকবে সামনে, তো এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। দেখো প্রথমে 2 আছে আর লাস্টে 4 আছে, 2 আর 4 গুণ করতে হয় প্রথমে আমরা জানি, তাহলে 2 4 8 হয়, আর 8 1কে 8 করলে দেখো 8 1কে 8 করা যাবে, আবার 8 প্লাস 1 করে 9 আনা যাবে, তাহলে 8 প্লাস 1 করে 9 আনা যাবে, তাহলে আমরা মাঝে 8 প্লাস 1 করবো। ঠিক আছে, 2x square plus 8 plus 1 x plus 4, ঠিক আছে। তাহলে পরের লাইনে হয়ে যাবে আমাদের, দেখো এখানে লিখছি পরের লাইনটা, পরের লাইনে হবে 2x square plus 8x plus x plus 4। তারপরে দেখো কি কমন নিতে পারবো, দেখো প্রথম দুটো থেকে কি কমন নিতে পারবো, প্রথম দুটো থেকে কি কমন নিতে পারবো, প্রথম দুটো থেকে দেখো 2x common নিতে পারবো। তো 2x যদি কমন নিই তাহলে পড়ে থাকবে x প্রথমে, আর এখানে থাকবে 4, ঠিক আছে। তারপরটা কিছু কমন নেওয়ার সেরকম দেখতে পাচ্ছি না, মানে 1 কমন যাবে, তাহলে হবে x plus 4 হয়ে গেল। তাহলে হলো x গণিত x plus 4 আর 2x plus 1, ঠিক আছে। বেশ, লাস্ট যেটা আছে আমাদের 2x cube plus x square minus 28x, এটাকে লিখবো। তাহলে এখান থেকে x common যাবে, তাহলে এটাও হবে দেখো 2x square থাকবে প্লাস x থাকবে আর মাইনাস 28 থাকবে x common গেলে। তাহলে এটাকেও আবার আমরা উৎপাদকে বিশ্লেষণ করবো। দেখো বেশ, এখানে কি লিখবো, এখানে আমাদের x এর আগে কিছু নাই, মানে কি আছে 1 আছে, তাহলে 1 আনতে হবে আমাদের কি করে, বিয়োগ করে, কারণ দেখো 28-এর আগে কি চিহ্ন আছে, বিয়োগ চিহ্ন আছে, তো আমরা জানি যে এখানে যে চিহ্নটা থাকে এখানে সেটাকেই আমাদের সেই হিসাবে বিয়োগ করে বা যোগ করে আনতে হয়, ঠিক আছে। তো দেখো 28 দুগুণ 56 হয়, আর আমরা জানি 7 আটটেও 56 হয়, 8 থেকে 7 বাদ দিলে তো 1 হবে, তাহলে এখানে লিখবো 8 মাইনাস 7 হয়েছে x minus 28, ঠিক আছে। x গুণিত 2x square plus দেখো 8x minus 7x minus 28। পরের লাইনে লিখছি, দেখো পরের লাইনে 2x common নেবো, তাহলে হয়ে যাবে x plus 8, sorry 4, 2x common নিয়েছি যেহেতু তাহলে 2 ও কমন জায়গায় গেলে হয়ে যাবে 4, আর তারপরে কমন নেবো মাইনাস 7, তাহলে দেখো এখানে হয়ে যাবে x plus 4। তাহলে কি হলো আমাদের, তাহলে হয়ে গেল x গণিত 2x minus 7 একটা হলো, আর একটা হলো x plus 4, ঠিক আছে। দুটো বীজ পেলাম আমরা। বেশ, তাহলে এবার কমন কি কি আছে সেগুলো আমাদেরকে দেখতে হবে, তাহলে আমাদের উত্তর বেরিয়ে যাবে। অতএব নির্ণেয় গসাগু, নির্ণয় গসাগু কত? দেখো প্রত্যেক জায়গায় কি কমন আছে, প্রথমে দেখো, প্রথমে x আছে, দেখো আচ্ছা প্রথমটাতে x আছে, দ্বিতীয়তেও x আছে, ঠিক আছে, আবার তৃতীয়তেও x আছে, তাহলে x কিন্তু কমন আমরা পাচ্ছি, ঠিক আছে। তারপরে আর কি কমন পাবো দেখো, এখানে x plus 4 আছে প্রথমে, দ্বিতীয়তেও x plus 4 আছে, আবার তৃতীয়তেও x plus 4 আছে, তাহলে x plus 4ও আমরা পাচ্ছি, ঠিক আছে। আর কিছু আছে? আর কিছু নেই, তাহলে আমাদের উত্তর হবে এটাই, x গণিত x plus 4 মানে x x into x plus 4, ঠিক আছে। নেক্সট অঙ্কতে চলে যাই আমরা। পরের অঙ্ক হচ্ছে 11 নম্বর অঙ্ক। দেখো 4x square minus 1, আচ্ছা এটাকে আমরা কি লিখতে পারি, 2x এর হোল স্কোয়ার মাইনাস 1 এর হোল স্কোয়ার, 2x এর হোল স্কোয়ার তো 4x square আর 1 স্কোয়ার 1, তাহলে এটা a square minus b square ফর্মুলাতে এলো, তাহলে এটাকে লিখা যায় 2x plus 1 আর 2x minus 1, মানে a minus b R a plus b লিখে দিলাম, ঠিক আছে, a plus b এবং a minus b। বেশ, পরেরটা দেখো 8x cube minus 1, 8x কিউবকে আমরা লিখতে পারি যে 2x এর হোল কিউব মাইনাস 1 এর কিউব। দেখো এটার কি ফর্মুলা আছে, দেখো a cube minus b cube, ঠিক আছে, এটার যে ফর্মুলা আমি বলে দিচ্ছি, a minus b, ঠিক আছে, a minus b গণিত a square plus a b plus b square, ঠিক আছে, এটা হচ্ছে a cube minus b কিউবের ফর্মুলা, এটা সাইডে লিখে রাখবে, ঠিক আছে। বেশ, দেখো তাহলে এটাকে আমরা যদি ফর্মুলাতে বসাই তাহলে হয়ে যাবে a minus b মানে 2x minus 1, a square মানে এখানে 2x এর হোল স্কোয়ার মানে হবে 4x square, ঠিক আছে, আর ab মানে 2x গণিত 1, তাহলে হয়ে যাবে 2x plus 1, ঠিক আছে, এটা হয়ে গেল। বেশ, এবার দেখো 4x square minus 4x plus 1, বেশ, এটাকে দেখো আমরা প্রথমটাকে কি লিখতে পারি যে 2x এর হোল স্কোয়ার, দ্বিতীয়কে লিখতে পারি 2 গণিত 2x গণিত 1 লিখতে পারি। দেখো 2 দুগুণে 4 4x আর 1 গুণ করলে 4xই থাকবে, প্লাস 1 এর স্কোয়ার, তাহলে এটা কিসের সূত্র এলো, a square minus 2ab plus b square, তাহলে এখানে a হচ্ছে 2x, আর বি হচ্ছে 1, তাহলে এ প্লাস বি এর সরি এ মাইনাস বি এর হোল স্কোয়ারের সূত্র, ঠিক আছে। আর এটা মানে কি জানি আমরা, 2x minus 1 গণিত 2x minus 1 square মানে কি দুবার গুণ করা। বেশ, অতএব নির্ণেয় গসাগু কত হবে? দেখো কমন কি আছে, সব জায়গায় দেখো 2x minus 1 আছে, তাহলে 2x minus 1 হচ্ছে আমাদের কমন, তাহলে 2x minus 1 হলো আমাদের গসাগু, ঠিক আছে, আর অন্য কিছু নেই, ঠিক আছে। বেশ, পরের অঙ্ক দেখো, পরের অঙ্ক আছে x cube minus 3x square minus 10x, ঠিক আছে। এখানে দেখো x common যাবে, প্রথমে আগে x common নাও, তাহলে x common নিলে থাকবে x square minus 3x plus 10, ঠিক আছে। এবার 10কে আমরা কিভাবে লিখতে পারি, 5 গুণিত 2 মানে 10, আবার দেখো 5, আচ্ছা মাইনাস 10, এখানে মাইনাস 10 আছে, হ্যাঁ 5 গুণিত 2, আবার বিয়োগ করে দেখো মাইনাস আছে, তাহলে এখানে বিয়োগ করে 3 আনতে হবে, তাহলে 5 থেকে 2 বাদ দিলে 3ও হয়, তাহলে এটাকে লেখা যাবে যে x square minus 5 minus 2x minus 10, ঠিক আছে। পরের লাইনটা এখানে লিখছি, দেখো x গণিত x square minus 5x plus 2x minus 10। তো যদি কমন নেওয়া হয় দেখো, তাহলে প্রথম থেকে কি কমন যাবে, x common যাবে, তাহলে হবে x minus 5 পড়ে থাকবে, আর দ্বিতীয় থেকে যাবে প্লাস 2 কমন, তাহলে দেখো x minus 5ই পড়ে থাকবে। তাহলে এখান থেকে কি পেলাম, একটা পেলাম x গণিত x minus 5 আর হচ্ছে x plus 2, ঠিক আছে। পরেরটা দেখো, পরে কি আছে, x cube plus 6x square plus 8x। তাহলে এখান থেকেও দেখো x common নিতে পারবো আমরা, তো x common যদি দিই তো দেখো তাহলে থাকবে ভিতরে x square, ভিতরে কি থাকবে x square plus 6x plus 8। তাহলে এটাকে আমরা 8কে যদি ভাঙি 4 দুগুণ 8 হয়, আবার 4 প্লাস 2 সমান 6 হয়, তাহলে 4 আর 2 ভাঙা যাবে, ঠিক আছে। তাহলে এটাকে লিখবো x square plus 4 plus 2 x plus 8, ঠিক আছে। পরের লাইনে যদি করি তাহলে দেখো এখানে হয়ে যাবে x গণিত X square plus four x, four x গুণ এক্স আর ফোর গুণ হলে ফোর এক্স, টু আর এক্স গুণ হলে টু এক্স প্লাস এইট। পরের লাইনে কমন নেবো আমরা, তো প্রথম থেকে কি কমন যাবে? এক্স কমন যাবে, তো এক্স কমন নিলে পড়ে থাকবে এক্স প্লাস ফোর, আর এখান থেকে যদি টু কমন যায় তাহলে হবে এক্স প্লাস ফোর। তাহলে এখান থেকে কি পেলাম? এখান থেকে আমরা পেলাম এক্স গণিত এক্স প্লাস ফোর একবার আর এক্স প্লাস টু একবার, ঠিক আছে। ব্যাস, লাস্ট যেটা আছে দেখো x to the power four minus five x cube minus 14 x square, তাহলে এটা কি হবে? এটা দেখো এখান থেকে এক্স স্কোয়ার কমন পাবো আমরা, দেখো সব জায়গায় এক্স স্কোয়ার আছে, তাহলে এক্স স্কোয়ার কমন নিয়ে নিলাম, তাহলে কি পড়ে থাকবে? X square minus five x minus 14। বেশ, তাহলে কি লিখতে পারবো? 14 আছে, তাহলে 7 দুগুণ 14 হয়, 7 থেকে 2 বিয়োগ করলে 5 হয়, দেখো তাহলে এক্স স্কোয়ার মাইনাস 7 মাইনাস 2 এক্স মাইনাস 14, ঠিক আছে। পরের লাইনটা এখানে লিখছি, তাহলে দেখো x square minus x square minus seven x মাইনাসে মাইনাসে কি হবে? প্লাস টু এক্স মাইনাস 14, ঠিক আছে। পরের লাইনে কমন নেবে x minus seven, x common নিলে এক্স মাইনাস সেভেন থাকবে, আর এখান থেকে প্লাস টু যদি কমন নেওয়া হয় তাহলে দেখো এক্স মাইনাস সেভেন থাকবে। তাহলে এখান থেকে কি পেলাম? এখান থেকে পেলাম এক্স স্কোয়ার মানে এক্স গণিত এক্স, ঠিক আছে, আর আমরা পাচ্ছি গণিত এক্স মাইনাস সেভেন আর x minus x plus two, ঠিক আছে। তাহলে দেখো এবার সব জায়গায় কমন কি আছে, অতএব নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু কত হবে? নির্ণেয় গসাগু দেখো সব জায়গায় কি আছে? একই, এখানে এক্স আছে, এখানেও এক্স আছে, আবার প্রথমটাতেও এক্স আছে, তাহলে এক্স হলো। আর কি আছে দেখো সব জায়গায় এক্স প্লাস টু কিন্তু সব জায়গায় আছে, দেখো x plus two, x plus two, x plus two, তাহলে এখানে হয়ে গেল এক্স প্লাস টু, তাহলে এক্স গণিত এক্স প্লাস টু, এটাই হচ্ছে তোমাদের অ্যান্সার, ঠিক আছে। বেশ, নেক্সট অঙ্ক এবং আমাদের তিনের দাগের লাস্ট অঙ্ক, এটা করে আজকে আমাদের ক্লাস শেষ করব, ঠিক আছে। তো দেখো 6x square minus 13xa plus 6a square, ঠিক আছে। বেশ, দেখো এখানে 6 6 আগে গুণ করতে হবে, প্রথমে 6 আছে, লাস্টে 6 আছে, 6 6 36, আর 36 কিভাবে যোগ করে আমাদেরকে এখানে 13 আনতে হবে। দেখো 4 9 36 করে হয়, 9 প্লাস 4 করে 13 হয়ে যাবে। তাহলে 6x² minus এখানে 9 plus 4 xa plus 6a square হলো। পরের লাইনে লিখবো 6x² minus 9xa minus 4xa plus 6a square, ঠিক আছে। পরের লাইনে আবার কি লিখবো দেখো, পরের লাইনে কমন নেবো, দেখো কি কমন যাবে, কি কমন যাবে, দেখো এখানে 6 আছে, এখানে 3 আছে, 9 আছে, 6 আর 9 কি কমন যায়, 3 কমন যাবে, আর এখান থেকে x আছে, এখানে x আছে, তাহলে x common যাবে, 3x common যাচ্ছে, 3x common গেলে কি হবে, এখানে এখানে পড়ে থাকবে 2x আর এখানে থাকবে 3a, ঠিক আছে। পরেরটা দেখো, পরেরটাই কমন যাচ্ছে তোমাদের, দুই জায়গায় এক জায়গায় 4 এক জায়গায় 6 আছে, তাহলে 2 কমন যাবে, তাহলে 2 আর এ আছে দুই জায়গায়, তাহলে এও কমন যাবে, তাহলে -2a যদি কমন নেওয়া হয় তাহলে ভিতরে পড়ে থাকবে 2x minus 3a, ঠিক আছে। ভিতরে মাইনাস কমন নিচ্ছে, এখানে ভিতরে প্লাস ছিল সেই জন্য মাইনাস হয়ে গেল, ঠিক আছে। বেশ, এবার তাহলে এখান থেকে পেলাম 2x minus 3a গণিত 3x minus 2a। বেশ, পরেরটা দেখো, পরেরটা আছে আমাদের 6x² plus 11xa minus 10a square। তাহলে এটাকে আমরা লিখতে পারি, দেখো 6 আগের দেখো 6 আর 10 গুণ করতে হবে, 6 10 60, আর আমাদেরকে বিয়োগ করে কিন্তু 11 আনতে হবে। দেখো 4 15 60 হয়, তাহলে 15 থেকে 4 বিয়োগ করে আমরা 60 আনতে পারবো। তাহলে দেখো 6x² plus 15 minus 4 into xa minus minus 10a square, এটাকে লেখা যেতে পারে 6x² plus 15xa minus 4xa minus 10a square। পরের লাইনে আমরা কি করব, কমন নেব। দেখো প্রথমটা থেকে প্রথমে 6 আছে, এখানে 15 আছে, 3 দুটোতেই গুণ আছে, তাহলে 3 কমন যাবে, আর এক্সও গুণ আছে, তাহলে এক্সও কমন যাবে, 3x common গেলে কি থাকবে 2x, আর এখানে থাকবে 5a। Same একইভাবে এখান থেকে দেখো এখানে 4 আছে, এখানে 10 আছে, দুটোতে কি 2 গুণ আছে, আবার এও গুণ আছে, তাহলে 2a common যাবে, মাইনাস 2a common গেলে 2x পড়ে থাকবে আর থাকবে প্লাস 5a। তাহলে কি পেলাম এখান থেকে, এখান থেকে পেলাম 3x minus 2a আর 5 2x plus 5a, ঠিক আছে। পরেরটা দেখো 6x² plus 2xa minus 4a square। দেখো 4 6 কত হয়, 4 6 24, আর আমাদেরকে 2 আনতে হবে বিয়োগ করে, তা 4 আর 6 বিয়োগ করলে তো 2 চলে আসে, এটা খুবই সহজ। তাহলে 6x square plus 6 minus 4 xa minus 4a square। তো পরের লাইনে কি হবে, 6x square plus 6xa minus 4xa minus 4a square। বলো তাহলে এখান থেকে কি কমন যাবে, এখান থেকে যাবে দেখো 6x common যাবে, তাহলে থাকবে x plus a। ওখানে দেখো 4a common যাবে, তাহলে x plus a পড়ে থাকবে, তাহলে হয়ে গেল 6x minus 4a, এটা একটা হলো, আর একটা হলো x plus a। আবার দেখো এখানে দেখো 6x minus 4a থেকে তুমি 2 কমন নিতে পারবে, তো 2কে বাইরে করে দিলাম, তাহলে ভিতরে পড়ে থাকবে 3x minus 2a, ঠিক আছে, আর এখানে থাকবে x plus a। এবার দেখো তিন জায়গায় কি কমন আছে, অতএব নির্ণেয় গসাগু, তিন জায়গায় এবার কি কমন আছে দেখো, দেখো তিন জায়গাতে কিন্তু 3x minus 2a common আছে। দেখো 3x minus 2 প্রথমে আছে, এখানেও আছে, এখানেও আছে, তাহলে তিন জায়গা থেকে 3x minus 2a কে আমরা কমন পেলাম, ঠিক আছে। তিন জায়গাতেই 3x minus 2 আছে, তাহলে 3x minus 2 হচ্ছে আমাদের কমন, আর যেটা কমন হয় সেটাই হচ্ছে আমাদের গসাগু, তাহলে এটাই হলো আমাদের নির্ণয় গসাগু, ঠিক আছে। বেশ, এবার আমাদের কাছে যদি কেউ সব অঙ্ক করতে চায় তাহলে আমাদের এখন অফলাইন কোচিং সেন্টার আসতে হবে, ঠিক আছে। আমাদের অফলাইন কোচিং সেন্টার এটা অবস্থিত হচ্ছে মারগ্রাম বাজারপাড়ায়, ঠিক আছে। এখন আমাদের অনলাইন কোর্স চালু হয়নি, কিন্তু খুব শীঘ্রই আমরা চালু করব। আর এই যেটা পড়ালাম এগুলোর পিডিএফ তোমরা আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবে। তো ওয়েবসাইটের লিঙ্ক নিচে দেওয়া দেওয়া হবে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া দেওয়া হবে, ঠিক আছে, ডিসক্রিপশনে দেওয়া দেওয়া হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করবে, কমেন্ট করবে কোনো সমস্যা থাকলে, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে।